চার ছক্কা আর এক চার, উনিশতম ওভার থেকেই তুলে নিলেন আটাশ রান। মেহরাব হাসান যেন রুদ্রমূর্তি ধারণ করলেন। নামান ধীরের ওভারটাকে নিয়ে স্রেফ ছেলে খেলা করলেন, এক লহমায় বদলে দিলেন ম্যাচের দৃশ্যপট। ভারতের বিপক্ষে শুরুটা ভালোই করেছিল বাংলাদেশ। হাবিবুর রহমানের ঝড়ো ইনিংস একটা বড় স্কোরের আভাস দিচ্ছিল ঠিকই, তবে মিডল অর্ডারের দায়িত্বে থাকা ব্যাটাররা ব্যর্থ হলেন আরও একবার। একটা সময় যখন মনে হচ্ছিল একশো আশি রান অনায়াসে তুলবে বাংলাদেশ, হাবিবুরের ফিরে যাওয়ার পর তা একশো পঞ্চাশ পেরোনোই দুষ্কর হয়ে পড়ে। হাবিবুরের স্থলাভিষিক্ত হন মেহরাব, আর এরপরই যেন এক নাটকীয় দৃশ্যের মঞ্চায়ন ঘটান। ম্যাচের উনিশতম ওভারটাকে বেছে নেন ঝড় বইয়ে দেওয়ার জন্য। প্রথম বলটা এক্সট্রা কভারের উপর দিয়ে পাঠিয়ে দেন সীমানার ওপারে। ওটাই ছিল ঝড়ের পূর্বাভাস। পরের বলটা ডট দিলেন ঠিকই, তবে তার শেষ চার বলে পুষিয়ে নিলেন সুদে আসলে। তিন ছক্কা আর এক চার হাঁকালেন ওই চার বলে। বাংলাদেশ যখন বড় রানের স্বপ্নের জলাঞ্জলি দিয়ে ফেলেছে, তখনই ওই এক ওভারে সবটা বাঁচিয়ে তুললেন মেহরাব। তবে এখানেই শেষ করেননি। বিশতম ওভারের শেষ বলে স্ট্রাইক পেয়ে লংঅনের উপর দিয়ে ছক্কা হাঁকিয়ে তবেই আত্মতৃপ্তির ঢেকুর তুলেছেন তিনি। শেষটাতে নামের পাশে তুলেছেন আঠারো বলে আটচল্লিশ রানের এক অনবদ্য ইনিংস। এক চার আর ছয় ছক্কায় সাজানো ইনিংসের স্ট্রাইক রেট ছিল প্রায় দুইশো সাতষট্টি, যার হাত ধরে বাংলাদেশও স্কোরবোর্ডে তুলতে পেরেছে একশো চুরানব্বই রানের বড় সংগ্রহ। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।